দর্শক, আমরা আছি এখন বেড়া ঐতিহ্যবাহী বিবি পাইলট উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, আমাদের এই বিবি স্কুল খুবই ঐতিহ্যবাহী একটা school, Bipin Bihari pilot high school বলে, এখন তো সরকারি। আমাদের ব্যাচ ছিল হচ্ছে 2005, আমরা 2005-এ বের হয়ে গেছি। আর আমাদের স্কুলের দুইটা পার্ট আর কি, একটা হচ্ছে ভেতরে যেখানে এ সেকশন সবাই থাকে, আর একটা হচ্ছে বাইরে যেগুলো বেসিক্যালি বি সেকশন। আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রিন্সিপালের রুম। এই পাশে হচ্ছে আছে আমাদের শহীদ মিনার, এটা নতুন করা হয়েছে। তো আমরা যারা 2005-এ বের হয়ে গেছি, অল্প কিছু যারা সায়েন্স অথবা কমার্সের স্টুডেন্ট ছিলাম, সবাই মিলে আজকে ইফতার করতেছে। যে আমাদের অন্যতম প্রধান সমন্বয়ক আমাদের রনি। আয় বন্ধু, এই যে বন্ধু প্রতিবার আমাদের এটা হচ্ছে অর্গানাইজ করে আমাদের রনি বন্ধু, একসাথে আমরা অনেক সময় কাটাইছি ভালো ভালো। তো BB school one of the best লাইফে আমাদের মেমোরিজ রয়ে গেছে, আর দেখা হলে ভালোই লাগে সবসময়। এখন কিছু রনি বলবে আর কি, বন্ধু বলবো।
আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে মানে বলা চলে রোজা লাস্ট ডেতে আমরা মানে খুব সীমিত সময়ের মধ্যে ছোট্ট একটা আয়োজন করছি। তো অনেকেই আসছে, বিশেষ করে রাসেল আছে, তন্ময় আছে। হ্যাঁ, একটা সময় খুব ভালো একটা সময় কাটাইতাম। তো আজকে আসলে আসছি, আসলে ইফতারি বড় বিষয় না, সব একত্রিত হতে পারছি, এতটা ভালো লাগতেছে যা বলে বুঝাইতে পারবো না। তো অবশ্য অনেককেই মিস করতেছি যারা এখনো আসে নাই, বাট আমরা নক করেছিলাম যে আসার কথা ছিল তোমাদের, অনেকেই আসো না। যাই হোক, আমি চাইবো যে এবার হয়তো বা যতটুকুই হয়েছে, সামনের বার আমরা আরো ভালোভাবে অ্যান্ড আরো বড়োভাবে করবো ইনশাল্লাহ। অ্যান্ড সবাই ইনশাল্লাহ আসবা, এই কামনা করি আমি। সবাই ভালো থেকো, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতার মাহফিল শুরু হবে। এখন আমরা ভিতরে সব কিছু ঘুরে দেখাবো, চলে আসো।
আলীর নাম্বারটা নাই? হ্যাঁ, আমি বলছিলাম কয় যাবো বলে।
এখন আমাদের বন্ধু রবি কিছু বলবে, সে এখন আছে কোথায় জানো? বলো, তোমার পরিচয় বলো।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, বাংলাদেশ ফায়ার সার্ভিসে জব করি, আছি পোস্টিং আমার চাঁদপুরে। আর আমি আজকে 2005-এর ব্যাচে হচ্ছে ইফতার পার্টিতে উপস্থিত হতে পেরে আমি খুব আনন্দিত, খুব ভালো লাগতেছে। আমার পুরাতন বন্ধুদের একসাথে সবাই একসাথে হইতে পেরে খুব আনন্দ লাগতেছে। অনেক দিন পরে অনেক লোকের সাথে দেখা হচ্ছে। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দাঁড়া, কিছু বলবি? দাঁড়া, আমাদের ব্যস্ত কিছু বলতে রেডি।
অনেক পুরাতন বন্ধুদের সাথে একত্রিত হতে পারছি, এটা হচ্ছে অনেক সৌভাগ্যের বিষয়। আর ঈদ একটা ঈদ উল ফিতর উপলক্ষে, ঠিক আছে,
হ্যাঁ দিয়ে দিলাম একটা ছোটখাটো একটা দিয়ে দিলাম।
এটা দেখাও, তিনটে করে দিলাম, তিনটে করে
আপনি আমাকে সুন্দর সবাই দিচ্ছে তো।
আমার মন ভালো নেই।
ও আবার চেম্বার ছাড়া কথা বলছে। 20 মিনিট আগে মানুষজনের সাথে কথা।
ছেলে এটা গিলিছি আমি ভালো নয়, আমি যদি
তাহলে এখানে খাবারটা নিলাম। আল্লাহ গো।
এখন আমাদের তোমার best friend mister Pradip Kumar Saha, তাকে আমি ডেকে নিয়েছি কথা বলার জন্য। প্রদীপ, এদিকে আসো।
আমার সাথে আমার দোস্ত আছে।
ও হ্যাঁ, তোমাদের একটু পরিচয়টা বলো, আর কি কোথায় কি করছো একটু বলো।
হ্যাঁ, আমার নাম প্রদীপ কুমার সরকার। বিবি স্কুলের আমার ব্যাচ ছিল 2005, আমরা একই ব্যাচ। বর্তমানে ফার্মাসিউটিক্যালে জব করতেছি। বর্তমানে আছি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে আছি। আর বেড়াতেই, হ্যাঁ
আর তুমি কিছু বলো, তুমি
আমার নাম হাসান। ছোটোখাটো একটা কাজ করতেছি, মানে সরকারি মানে ব্যবসা করতেছি আর কি।
বিজনেস
ব্যবসায় আছে।
2005 সালের ব্যাচ আমরা, সবাই একসাথে হয়ে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তবে এর মধ্যে একটা কথা না বললে নাই, এই যে আমার দোস্ত, ও কিন্তু খুবই দুষ্টুমি করতো এবং এখনো দুষ্টুমি করে।
হ্যাঁ,
ও বড় হয়েছে কিন্তু এখনো ও ছোটই আছে।
তাই
হ্যাঁ, দুষ্টুমি যায় নাই।
দুষ্টুমি যায় নাই।
এই যে আমার আরেক বন্ধু ফোন দিছে, চুল নেই তো কি হয়েছে, মন তো পুরো হয় নাই।
তুই বুড়ো হয়ে গেছিস, তো চুল নেই, কিন্তু মন তো বুড়ো হয়নি নাকি?
দোস্ত এ ভিতরে ভিতরে ঢোক।
কি আসবে? আচ্ছা বল, ওদের খাবার রয়েছে।
এই ভাই কি ইফতারি করবে আমাদের ইয়ে করবে, এই হেডমাস্টার ইফতারি করবে।
তোর মজাই তো পাবি না আসলে।